রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই।
খেপ ফুসে তুলেছে। আপনারা সজাগ থাকবেন, ধৈর্য ধরে আপনারা থাকবেন। আমরা যখন যে আন্দোলনের ডাক দেবো সেই আন্দোলনে আপনারা শরিক হয়ে এই যে সরকার, ফ্যাসিবাদী সরকার, তার পতন অবশ্যই ঘটবেই ঘটবে ইনশাল্লাহ।
আপনারা যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, সেখান থেকে আপনাদের প্রতিরোধ এবং প্রতিবাদ করতে হবে। আপনারা জানেন আমার আপনার প্রিয় নেত্রী গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধুর তনয়া বিশ্ব নেতা জননেত্রী শেখ হাসিনা কেমন আছে আমরা সে খবরটি জানি না, কিন্তু তারপরও বত্রিশ নম্বরে বাংলাদেশের ইতিহাস যেখানে সৃষ্টি হয়েছিল, বাংলাদেশ যেখানে রচনা হয়েছিল, সেই বাড়িতে হামলা করেছে। আমরা এই হামলার তীব্র নিন্দা জানাই এবং প্রতিবাদ জানাচ্ছি। প্রশাসন যারা আছে তাদেরকে আমরা জানিয়ে দিতে চাই, শেখ হাসিনার কিছু হলে সারা বাংলাদেশে আবার একাত্তরের নয় আর একটি যুদ্ধ হবে।
ষড়যন্ত্র করে এবং পরিকল্পনা করে তাকে ক্ষমতা থেকে ক্ষমতাচ্যুত করানো হয়েছে। মাননীয় প্রধানমন্ত্রী আজকে কোথায় আছে, কিভাবে আছে আমরা জানি না। আজকে আমরা দেখেছি যে বিভিন্ন জায়গায় আওয়ামী লীগ থেকে শুরু করে সরকারি বাহিনী থেকে শুরু করে সবার বাড়িতে ওই সন্ত্রাসী বাহিনীরা এবং একাত্তর বিরোধীরা আজকে হামলা চালাচ্ছে যে যেখানে পারছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, এই সন্ত্রাসীদের আমাদের রুখে দিতে হবে এবং সবাইকে এই সন্ত্রাসীদের রুখে দেওয়ার জন্য সবার প্রতি উদাত্ত আহ্বান জানিয়ে এবং সবাইকে প্রস্তুত থাকার জন্য সবাইকে আহ্বান অনুরোধ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।
এই দুষ্কৃতকারী সন্ত্রাসী এরা পঁচাত্তরের খুনি চক্র, এরা উনিশশো একাত্তর সালের ওই স্বাধীনতার বিরোধী চক্র, তারা আজ এক হয়েছে। এক হয়ে আজকে প্রশাসনের মাধ্যমে, আর্মিদের মাধ্যমে যেখানে বাংলাদেশকে সৃষ্টি করার জন্য যত আন্দোলন আর সংগ্রাম জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান করেছে, সেই বাড়িতে আজকে হামলা হয়েছে। এই টুঙ্গিপাড়ার মাটি থেকে আমরা সর্বস্তরের জনগণ এবং টুঙ্গিপাড়া আওয়ামী লীগ সহ সকল অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দদের পক্ষ থেকে তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। সংগ্রামী সাথী ও সুধীবৃন্দ, আপনারা জানেন শেখ হাসিনাকে কিভাবে কোথায় রাখা হয়েছে আমরা ভালো মতো জানি না, এক এক জায়গায় এক এক ভাবে খবর আসছে। আমরা শেখ হাসিনার কিছু হলে সারা বাংলাদেশে আমরা যুদ্ধ করতে প্রস্তুত। আমরা যুদ্ধ করব, সংগ্রাম আন্দোলন করব, এই উদ্যত্ত আহ্বান জানিয়ে এবং আগামী দিনে যে সংগ্রাম আন্দোলনের ডাক দেবে আওয়ামী লীগের নেতৃত্বে আমরা সেটা পালন করব। এই সবাইকে ধন্যবাদ।